অ্যাডভোকেট জিয়াউদ্দিন জিয়া ভাই শারদীয় দুর্গাপূজা উপলক্ষে দেশনায়ক তারেক রহমানের শারদীয় শুভেচ্ছা বার্তা পৌঁছে দিতে অ্যাডভোকেট জিয়াউদ্দিন জিয়া ভাই আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। সংক্ষেপে দুটি কথা আপনাদের মাধ্যমে শুভেচ্ছা বিনিময় করবেন।
আজকের এই শারদীয় দুর্গাপূজা মণ্ডপের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন এখানে এই পূজা মণ্ডপের জনাব সাধারণ সম্পাদক, আমার সাথে উপস্থিত আছেন এখানে বাঞ্ছারামপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক জনাব ওমর ফারুক, আমার সাথে উপস্থিত আছেন এখানে আমার সাথে উপস্থিত আছেন এখানে বাঞ্ছারামপুর যুবদলের যুগ্ম আহ্বায়ক কামাল, সভাপতি সুজন। আজকে এখানে উপস্থিত আছেন নয়ন হত্যা যারা করেছে সেই নয়নের বাবা জনাব রহমতুল্লাহ উপস্থিত, সামনে উপস্থিত আমার ভাইয়ের। আজকে শারদীয় দুর্গাপূজা এটা কিন্তু একটা এক একজনের ধর্ম, এক এক ধরনের বাণী, কিন্তু একটা বাণী সকলগুলোতে আছে, একটা বাণী সকল সকল ধর্মের মধ্যে আছে, সেটা হলো মানবিকতার যে বাণী। এই মানবিকতার বাণী এটা সকল ধর্মেই একই, এখানে কোনো ভিন্নতা নাই। সেই ক্ষেত্রে আমি বলবো আজকে যে আমরা এখানে এসেছি আপনাদের সাথে, সেই সহমর্মিতা এবং সেই ধর্মের কোনো পার্থক্য ভেদে আমরা এখানে আসিনি। আমরা এসেছি মানুষ হিসেবে, মানবিক গুণাবলী থেকে আমরা সকলেই একসাথে একইভাবে সম্প্রীতির মাধ্যমে আমরা বেঁচে থাকতে চাই এবং পরস্পর পরস্পরের সাথে আমরা সুন্দরভাবে ভালোভাবে বাঁচতে চাই, কেউ যেন কারো দ্বারা কোনো প্রকার ক্ষতিগ্রস্ত না হয়। আজকে আমরা দেখেছি বিগত সময়ে বিভিন্নভাবে অত্যাচারিত নির্যাতিত হয়েছে বিভিন্ন ধর্মের মানুষ। সেই অত্যাচার নির্যাতন বন্ধ করার জন্য এবং যাতে কোনো প্রকার কেউ যেন কোনো প্রকার সংখ্যালঘু বলতে না পারে, সংখ্যালঘু বলতে কোনো আমাদের সংবিধানে নাই। সংবিধানে আমরা একে অপরের ভাই এবং প্রত্যেকেরই একটা নাগরিক অধিকার সমানভাবে লিপিবদ্ধ আছে।
এখানে কোনো লেখা নাই যে খ্রিস্টান হইলে সে এরকম মর্যাদা পাবে, হিন্দু হইলে এরকম পাবে, মুসলমান হইলে এরকম পাবে, এরকম কোনো ভেদাভেদ ওইখানে লেখা নাই। ওইখানে সকল যারা আমরা বাংলাদেশি, বাংলাদেশে বসবাস করি, সকল বাংলাদেশি নাগরিকের সমান অধিকার। সেই অধিকার বলে আমরা একে অপরের সাথে সম্প্রীতির মাধ্যমে বসবাস করব এবং কেউ যদি কোনো প্রকার কারো দ্বারা আক্রান্ত হয় বা ক্ষতিগ্রস্ত হয়, আমরা একে অপরের পাশে দাঁড়াবো এবং পরস্পর পরস্পরের সাথে যে মানবিক গুণাবলী আছে সেই গুণাবলীর মধ্য দিয়ে আমরা একে অপরের সাথে কোনো সকল প্রকার ধর্মের ভেদাভেদ ভুলে এক কাতারে চলব। এই প্রত্যাশা নিয়েই এবং সারা দেশে যাতে আমরা এই যে এসেছি, আমাদের দলীয় নির্দেশনা আছে যে আমরা আপনাদের পাশে এসে আপনাদের খোঁজখবর নেওয়া। আপনারা কি ভালো আছেন? এই ভালো থাকার জন্যই আমরা এই বাংলাদেশে অদ্য পর্যন্ত কোথাও শুনি নাই কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটেছে, কারণ সেইভাবেই আমাদেরকে নির্দেশনা আছে যে একে অপরের সাথে মিলিত হয়ে আপনাদের উৎসবে আমরা অংশগ্রহণ করে যেন আপনাদের একটা শান্তি শৃঙ্খলা বজায় রাখার যেই আমাদের প্রচেষ্টা সেটা যেন বজায় থাকে। আর আমি বলবো যে মানে যেহেতু আমাদের মধ্যে কোনো প্রকার ভেদাভেদ নাই, আমরা ভেদাভেদ রাখতেও চাই না। আমাদের সামনে একটা ইলেকশন, সেই ইলেকশনটাকে কেন্দ্র করে অনেকেই অনেক ধরনের মানে সমস্যা তৈরির চেষ্টা করতেছে। সেদিকে লক্ষ্য না রেখে আমরা একে অপরের ভাই ভাইয়ের মতো আমরা সেই নির্বাচনটা, দীর্ঘ 15 বছর যাবৎ কোনো নির্বাচন নাই দেশে, সেই নির্বাচনটা যেন সুষ্ঠু হয় এবং এই গণতান্ত্রিক পরিবেশে মানুষ যেন ভোট দিতে পারে, সেই লক্ষ্যে আমরা সারা দেশে আমাদের সাধারণ জনগণ সহ সকলের কাছে আমরা উপস্থিত হচ্ছি এবং কোনো প্রকার সামনের এই যে নিরপেক্ষ একটা নির্বাচন যেন হয় সেই জন্যই সকলকে ঐক্যবদ্ধভাবে আমরা একসাথে কাজ করব, কাজ করে এগিয়ে নিয়ে যাব আমাদের দেশকে এবং সমৃদ্ধশালী একটা দেশ তৈরি করব। এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা যে সকলের মাঝে তো যেতে হবে, সাধারণ মানুষ যেভাবে চায় সেভাবেই যেন নেতৃস্থানীয় লোকজন তাদের পাশে গিয়ে তাদের সমস্যা শুনে এবং সকলকে মিলিতভাবে ভোটদানে উদ্বুদ্ধ করে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া খালেদা জিয়া জিন্দাবাদ।